ফুটেজটা সাইড শট নেওয়া যাচ্ছে।
জবাইদুর, সে হচ্ছে আখানগর ইউনিয়নের সহসভাপতি, আমরা জানতে পেরেছি। তো তাৎক্ষণিকভাবে যেভাবে তাকে মারধর করা হয়েছে, যেভাবে পেটানো হয়েছে, সেটি সত্যিকার অর্থে দুঃখজনক। সেই কারণেই সংবাদকর্মীরা তাকে দেখতে আসার পর দ্রুত সময়ের মধ্যে যায়।
সন্ত্রাসী কায়দায় ঠাকুরগাঁয়ের দেশ বাংলার সাংবাদিক মামুনুর রশিদকে যেভাবে নির্মমভাবে আহত করা হয়েছে, আমরা এটি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই নির্মম নির্যাতনের দ্রুত বিচার দাবি করছি এবং সেই সাথে আমরা দাবি জানাচ্ছি অতি দ্রুত যেন দ্রুত সময়ের মধ্যে যেন সন্ত্রাসী সেই জবাইদুরকে গ্রেপ্তার করা হয়, আইনের আওতায় আনা হয় এবং আমরা ঠাকুরগাঁয়ের গণমাধ্যম কর্মী চাই এই বিচারটি দ্রুততমভাবে আমরা যেন তার পরিত্রাণ পাই।
আহত করা হয়েছে, এটি কিভাবে নিচ্ছেন আপনি?
আসলে শুধু আমাদের মামুন ভাই না, সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিক নির্যাতন ইতিপূর্ব হয়েছে, বর্তমান সময়ে হচ্ছে, এটার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এছাড়া মামুন ভাইকে যে অমানবিক একটা নির্যাতন করা হয়েছে শারীরিকভাবে, আমরা সেটার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনার সাথে যেহেতু বিএনপি নেতা জবাইদুর নামে একজন সহসভাপতি সহসভাপতি ইউনিয়ন ইউনিয়নের, উনি আখানগর ইউনিয়নের সহসভাপতি বিএনপির, উনি নাকি এই ঘটনার সাথে সরাসরি জড়িত, এই পিটানোর সাথে উনি নাকি সরাসরি জড়িত। আমি তাকে ফোন দিয়েছিলাম, তিনি বলেছেন পিটানো নাকি কম হয়েছে। আসলে সাংবাদিকরা কি মানে জাতির সামনে যে অবস্থায় বিরাজ করছে, সাংবাদিকরা আগের মতন লিখতে পারে না, ই করতে পারে না। একটা স্ট্যাটাস স্ট্যাটাসের স্ট্যাটাসের স্ট্যাটাস দেওয়ার কারণে যে ঘটনাটা ঘটিয়েছে, এটা এটা মেনে নেওয়া যায় না।
প্রেক্ষিতে
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ওই যে যে ওবায়দুর নামে যে ব্যক্তি আছে তাকে আমরা আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি।
গত তিন মাস আগে জবাইদুর রহমান সাহেব এলাকায় বিভিন্ন জনের কাছে বাড়ি বাড়ি গিয়ে তোর নামে মামলা হবে অমুক বলে চাঁদাবাজি করতো।
জানান দিতে।
মামুন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, এই কেন্দ্র করে মামুনের সাথে একটা ভেজাল হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে জবাইদুর রহমান সাহেবের সাথে মামুনের ভেজালটা মিটাই দিয়েছি এবং আমি নিজেই মানে সিনিয়র মানুষ হিসাবে জবাইদুর ভাইকে অনুরোধ করছি, আপনি এটা এই জিনিসটা ভুলে যান, তাকে রিকোয়েস্ট করছি। এবং ওটা ওই দিনে শেষ হয়ে গেছে। আজকে হঠাৎ মামুন গেছে ওই এলাকায়, মামুনের উপর নৃশংস হামলা হয়েছে। হামলা হওয়ার পর এই এই জবাইদুর রহমান এলাকায় দীর্ঘদিন ধরে এই পট পরিবর্তনের পরে এলাকায় চাঁদাবাজি, ভূমিদস্যুতা সহ নানাবিধ অপরাধ কর্মকাণ্ড করে। সাংবাদিক হিসাবে মামুন এটার প্রতিবাদ করায় আজকে মামুনের উপর হামলা হলো। সাংবাদিকরা বর্তমান অবস্থায় মনে হচ্ছে গনিমতের মাল। আমরা সাংবাদিকতা করতে যে গভর্নমেন্ট আসবে, গভর্নমেন্টের লোকজন বা ওনারা আমাদেরকে মারবে, আমরা মানে নিব। এই জিনিসটা আমাদের এটা বন্ধ করতে হবে, গনিমতের মাল ভাবা। ঠাকুরগাঁয়ের সাংবাদিকদেরকে সঙ্গে নিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে সংগ্রামে নামব। আমি এই।